তো মুসা ভাই, আপনার আন্দোলনের গানটা শুনেছি ফেসবুকে, গানটার দু একটা লাইন মনে থাকলে একটু বলেন।
হুম, আচ্ছা। এগিয়ে চলো এগিয়ে চলো বাধা মানব না, এগিয়ে চলো এগিয়ে চলো বাধা মানব না, বিআরইবির দুর্নীতি আর সহ্য করব না। আরে এগিয়ে চলো এগিয়ে চলো বাধা মানব না, বিআরইবির অত্যাচার আর মোটেও সইব না। আরে বিআরইবির অত্যাচার আর মোটেও সইব না। কলা ঝুলিয়ে মূলা ঝুলিয়ে আর কতকাল করবি মোরল গিরি, মূলা ঝুলিয়ে আর কতকাল করবি মোরল গিরি। বের হলো তোর থলের বিড়াল আটকাবি কি করি, আটকাবি কি করি। এগিয়ে চলো এগিয়ে চলো বাধা মানব না, বিআরইবির দুর্নীতি আর সহ্য করব না। আরে এগিয়ে চলো এগিয়ে চলো বাধা মানব না, বিআরইবির অত্যাচার আর মোটেও সইব না।
তো দেখেন দেখেন এই নদীর ভিতরে যে এই যে এই যে লাল লাল প্লাস্টিকের বলগুলো ভেসে আছে, বড় বড় পাইপ, ওটা ওখানে মূলত নদী খননের কাজ চলছে। প্রায় পাঁচশো কোটি টাকার প্রজেক্ট এই সিলেটের শহরের এই পূর্ব থেকে ওই লামাকাজি পর্যন্ত। কিন্তু অভিযোগ আসছে ওখানেও কিন্তু দুর্নীতি সীমাহীন, যার ফলে প্রত্যাশিত নদী খনন হচ্ছে না। আর এটাও বন্যার অন্যতম কারণ কিন্তু। তো আপনাদের এই আন্দোলন শুধু আপনাদের পল্লী বিদ্যুতের না, আসলে জাতির জাতির নির্যাতিত ব্যাপক জনগোষ্ঠীর এই আন্দোলনটা কিন্তু।
আমরা জানি এই বিষয়ে দুর্নীতি অথবা বিষ, দুর্নীতির সাথে আমরা বিষকে যদি কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে এই বিষয়ে একটা সুন্দর একটা উক্তি আছে।
সুতরাং জনগণের সমর্থন পাবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ জি,
কারণ এই উক্তিটা হলো আল্লামা মাওলানা রুমি।
মাওলানা রুমি,
মাওলানা রুমি স্পষ্ট বলেছে, প্রয়োজনের চেয়ে
হুম জি জি,
যেটাই অতিরিক্ত, যেটাই করা হবে সেটাই হলো দুর্নীতি, সেটাই হলো বিষ।
প্রয়োজনের চেয়ে অতিরিক্ত যেটা করা হবে, বাহুল্য বা অপচয়।
যা করা হবে, যে অপচয় যেটা যেটা করা হবে চাহিদার চেয়ে, অথবা যেটাকে মিস ইউজ যদি করা হয় সেটাও বিষ, সেটাও হলো আপনার দুর্নীতি, সেটাও হলো আপনার
হ্যাঁ হ্যাঁ। আজকে দেখেন এই বন্যা আর এই নদী খননের সাথে যুক্ত হয়েছে অপরিণামদর্শী বাঁধ, হাওরের সড়ক, রাস্তা, মূলত কিন্তু দুর্নীতি। শত শত এই যে আটশো প্রায় এক হাজার কোটি টাকার প্রজেক্ট মিঠামইনের, নিশ্চয়ই বড় ধরনের দুর্নীতি হয়েছে এবং বিশেষজ্ঞদের পরামর্শ কিন্তু যথাযথভাবে মানা হয়নি।
হুম হ্যাঁ ঠিক আছে, বিশাল। যেখানে উন্নয়ন উন্নয়ন করা কিন্তু অপরাধ নয়, বুঝছেন? এটা হলো প্রয়োজন, প্রয়োজন হলো প্রয়োজনের দিক থেকে, কিন্তু এটাকে বেস করে, এটাকে ফাউন্ডেশন হিসেবে ব্যবহার করে যদি যে অংশটা, যে বৃহৎ অংশটা এটার থেকে রস চুষে নিয়ে ছাল রেখে দেয়, এটা দুর্নীতি।
উন্নয়ন তো প্রয়োজন অবশ্যই। হ্যাঁ জি জি, এটাই দুর্নীতি, সুন্দর বলেছেন আপনি।
আপনি নাকি এটা তাতে এই অবকাঠামোগুলো,
হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই। তো এই দুর্নীতির বিরুদ্ধে জাতিকে জাগাতে হবে, জাতির সমর্থন পাবেন, আপনাদের আন্দোলনের সফল হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই আন্দোলন আসলে এটা অনেক বড় বিষয়, দেখা যাক, আপনারা দোয়া করবেন যেখানে যে অবস্থায় যে ভিডিও দেখছি।
কি মনে করেন?